দেখো বন্ধুরা, আমি কবিতা, আমি রান্না শুরু করছি, রাতের রান্না পরিবারের জন্য। তো আমি একটু ইয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, সঙ্গে একটু পেঁয়াজ দিলাম। খুব অল্প তেলেতে এটাকে হালকাভাবে নাড়তে হবে। একটু সামান্য তেল, অল্প তেল একটু দিতে পারো, সামান্য তেল, এটা খুব অল্প তেলে রান্না। আর আমি পটলগুলো ভেজে নিয়েছি বন্ধুরা, পটলগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, আগে আমি পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, রোজকার রান্না তো। এইবার আমি দেব একটু আদা বাটা, এটা লাল লাল লঙ্কা দিতে তরকারিতে খুব স্বাদ আসে, দেখতেও সুন্দর হয়। তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দেবো, আমি একটু একটু নুন দেব, স্বাদ মতন আমি একটু জিরের গুঁড়ো দিলাম, একটু আমি চিনি দিলাম তেলের মধ্যে, স্বাদ মতো লঙ্কা এক চামচ, স্বাদ মতো এক চামচ হলুদ, কটা গরম মশলা আমি তেলের মধ্যে ফেলে দেব। পেঁয়াজটা ভাজার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। গরম জল আমি করে রেখেছিলাম, মশলাটা গুলে নিলাম গরম জল। সুন্দর ভাজা হয়ে গেছে, একটু লাল লাল অল্প তেলের মধ্যে দেখছো বন্ধুরা, ওটার মধ্যে আমি ঢেলে দিলাম। টমেটো আমরা খাই না খুব একটা, তো টমেটো যারা খায় দিতে পারো, তবে টমেটো খাওয়া খুব ভালো না। দিয়ে আমি মশলাটাকে ভেজে নেব। স্বাদ মতন একটু চিনি আমি দিলাম, ঠিক অল্প চিনি। স্বাদ মতো আবার একটু নুন দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, একটু হালকা আঁচ করে দিতে হয়। মশলাটা কষার সময় একটু হালকা আঁচ করে দিলে মশলাটা ভালোভাবে ভাজাটা হয়। একটু আমি খুলবো, একটু নেড়ে দেবো মশলাটা, দেখবো। দেখুন বন্ধু, মশলাটা কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি আলু পটলটা দিয়ে দিলাম ঢেলে। দিয়ে নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। ঘি গরমটা দিলে নিরামিষ, পেঁয়াজটাকে নিরামিষ বলি, বাদ বাকিটা ছিল। দেখো বন্ধুরা, আগে থেকে আমি পটলটা একটু ভিজে রেখেছিলাম, হালকা একটু ভেজে নিলে ভালো হয় পটল, নাহলে কাঁচা গন্ধটা থাকে। দেখো বন্ধুরা, কষা তো হয়ে গেল। আমি যে ফুটানো জল রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ফুটানো জলটা আমি দিয়ে দিলাম। তবে একটু জল লাগবে, ফুটানো জলটা একটু কম হয়েছিল, তো সাইডে আমি জল রেখেছিলাম, জলটা আমি দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা তরকারি হবে, একটু সময় লাগবে বন্ধুরা। আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধু, আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি তরকারিটা হয়ে গেছে আমার। দেখো সাধারণ রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে রোজকার রান্না কমেন্ট করো, লাইক করো, লাইক দিও, আর ভালো লাগলে আবার বলো। নমস্কার বন্ধুরা, ভুল হয়ে গেছে কিছু ক্ষমা করে দেবেন।